মূলদ অমূলদ সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। জাস্ট 30 সেকেন্ড এই অঙ্কটি দেখুন। বলছেন কোনটি অমূলদ সংখ্যা নয়। আচ্ছা, এটার মানে হচ্ছে কোনটি অমূলদ সংখ্যা নয় মানে নিচের কোনটি মূলদ। প্রশ্নটা কিন্তু এরকমই, নিচের কোনটি মূলদ, এটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, মূলদ এবং অমূলদ এটার সূত্র আছে বেশ কয়েকটা। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সূত্র হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হচ্ছে মূলদ। যেমন 25কে বর্গমূল করলে হচ্ছে 5, এখানে আমরা 9কে যদি বর্গমূল করেছি 3, তাহলে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হচ্ছে মূলদ। তার মানে এগুলো কিন্তু মূলদ, এগুলো হচ্ছে মূলদ। আর যদি পূর্ণবর্গ না হয়ে থাকে, যেমন 12, 12 কিন্তু পূর্ণবর্গ নয়, এটা ফ্র্যাকশন চলে আসবে। আবার যদি আমি 5কে বর্গমূল করি তাহলেও কিন্তু ভগ্নাংশ চলে আসবে। সুতরাং এগুলো হচ্ছে অমূলদ, পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ। তাহলে এটা কিন্তু অমূলদ, খ হচ্ছে অমূলদ, গ যেহেতু 18 পূর্ণবর্গ নয় এটাও অমূলদ, ঘ এটাও কিন্তু অমূলদ। তাহলে আমাদের বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা নয়, অমূলদ সংখ্যা নয়, তার মানে মূলদ কোনটা, তার মানে উত্তর হবে এইটা। এটাকে আমরা আরেকটু ভাবে দেখি যে সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু মূলদ। এই যে রুটের উপর 8, এটাকে আমরা যদি ভাঙি তাহলে 8-এর পরিবর্তে 2 দিতে পারি, 2-র উপর 3 পাওয়ার দিয়ে আমরা এটাকে 1/3 আকারে লিখতে পারি। তাহলে এইটার এটা কেটে দিলে এটা কিন্তু 2 হয়, তার মানে 2 কিন্তু মূলদ সংখ্যা, সুতরাং উত্তর হবে এইটা।